আমাদের দেশের মুসলিম মহিলারা চাকরি করতে যায়, যায় না যায় না, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। আমি বলে যাচ্ছি হারাম। মেয়েরা কল সেন্টারে চাকরি করবে, মেয়েরা ল্যাবরেটরিতে গিয়ে চাকরি করবে যেখানে ছেলে মেয়ে একসাথে আছে, ইসলামী শরীয়তে হারাম। যদি এই ফতোয়া কেউ কেটে দেয় আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। আমি ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম। যদি বলে কেন, যতগুলো মহিলা চাকরি করে সরকারি চাকরি, তাদের যে বিয়ে হয়েছে একশোটা চাকরিজীবী মেয়ের মধ্যে আশিটা লোক, আশিটা মেয়ে তাদের দাম্পত্য জীবন সুখী নয়, তাদের স্বামীরা সুখী লয় কেউ, রেঁধে ভাত খেতে হয়, রেঁধে ভাত। এটা রেকর্ডিং হচ্ছে, পশ্চিম বাংলার মানুষ শুনবে, যে মহিলারা চাকরি করেন তারাও শুনে যান। যদি বলেন সংসার কি করে চলবে, আল্লাহ তাআলা কোরআনে হুকুম দিয়েছে পুরুষকে, সে হালাল রুজি রোজগার করে এনে তোমাকে দিবে, তোমাকে সন্তুষ্টি প্রকাশ করে যেটাই হালাল রুজি দিবে। মেটার করছে ইসলামী শরীয়তে হালাল, ভালো খাওয়াটা ইসলামে মেটার করে না, ইসলামে মেটার করছে হালাল খাওয়া। তুমি সুদ খেয়ে বড় লোক হয়ে খাসির মাংস খাবে, দামি দামি জিনিস খাবে, এটা ইসলামে মেটার নয়। শুনেলেন, ওই জন্যে রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে দেখবেন সব থেকে কম বেতন ইমামদের, ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে কম বেতন ইমামদের, সব থেকে দামি খাবার কিন্তু ইমামদের। আপনারা বাড়িতে কে কি খেয়েছেন জানি না, আমাদের সামনে বাবু বাড়িতে নিয়ে গেল আসা মাত্র একটা ডালি করে পাঁচশো টাকা কিলো আঙ্গুর, দুশো টাকা কিলো আপেল, দামি কলা, দামি বেদনা, কমলা লেবু, কল্পনাও করতে পারি না। একটা আঙ্গুর ছিঁড়ে খেলাম, শরীর চাইলো একটা আঙ্গুর, আল্লাহ রুজি মেপে দিয়েছে, তুমি খেতে পারবে না। আল্লাহর রাস্তায় থাকো, ইজ্জতের রুজি আল্লাহ দান করবেন, এটা আমার আল্লাহর ওয়াদা। হে আমার মুসলিম যুবক যুবতী, আমার ভাই, সবাই নিয়ত করুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজে হাত তুলে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ একজনাও কাজা করবেন না, নামাজ হার হালতে পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কমি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে হালাল রুজি মানে এটা নয়, আমরা অনেকে মনে মনে করি আম্বানি তো আমাদের দেশের নামাজি নয়, আদানি তো নামাজি নয়, তারা তো বেঈমান কাফের।
ঠিক কি না? তাহলে আল্লাহ তাদেরকে এত দৌলত দিয়েছে। দৌলত আলাদা জিনিস আর ইজ্জতের রুজি আলাদা জিনিস, এই দুটোর মধ্যে ফারাক আছে। যারা মনে করছেন যে মৌলভী সাহেব জানে না, টাকা থাকলে তবেই ভালো মন্দ খাওয়া যায়, নাইলে খাওয়া যায় না, তোমার বিশ্বাস আল্লাহর প্রতি নেই। আল্লাহ তাআলা ওই জন্য কোরআনে সাবধান বাণী দিলেন। কাদের জন্য? মুমিনদের জন্য। কি সাবধান বাণী দিলেন? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের পেটের সন্তানকে কতল করো না। দরিদ্রতার ভয়ে কেন? সকলে বলুন, রুজির মালিককে? আল্লাহ। যাদের মনে হচ্ছে টাকাতে সুখ আছে, টাকা থাকলে সুখ পাওয়া যাবে, তাদেরকে অনুরোধ করব একবার আল্লাহর ওয়াস্তে সকালবেলায় ট্রেনে চাপবেন, ধুবুলিয়ায় কলকাতা চলে যান। কলকাতায় গিয়ে প্রেসিডেন্সি জেলে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকাই কত সুখ। তার ঘর থেকে, গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা পেয়েছে, কিন্তু জেলের ভেতরে পোড়া রুটি আর ডাল খেতে হচ্ছে। মাথায় রাখবেন, আল্লাহ আমাদিকে উলামাদিকে সম্পদ দেয়নি, কিছুই দেয়নি, কিন্তু মাথায় রাখবেন যেখানে যাই খাবারটা কুমা হতে পারে, আল্লাহর কসম ইজ্জতের খাবার। হাতটা ধুইয়ে দেয়, দস্তারখান স্লিপচি হাজির, হাত ধুইয়ে দেয়। আমি দু মাস আগে গুজরাট গিয়েছিলাম, দু তিন মাস আগে গুজরাট আর মুম্বাই প্রোগ্রাম ছিল। তো আমি গুজরাটে ছিলাম প্রায় চার পাঁচ দিন বন্ধুর বাড়িতে। আমাকে একদিন বললে, হুজুর হোটেলে খেতে নিয়ে যাব। কেন, ভালো জিনিস, চলো। আমি যে মাদ্রাসায় পড়তাম তার কাছাকাছি হোটেল, সি গ্রিন হোটেলের নাম, দামি হোটেল। ঢুকলাম, তো আমার কাছে কার্ডটা নামিয়ে দিলে, হুজুর অর্ডার করুন। আমি বললাম, দূর, আমরা মৌলভী সাহেবরা কোথা খেতে জানি, আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি, অর্ডার তুমি করো আমি খাবো, অসুবিধা নেই, খাবার হালাল হতে হবে বাস। অর্ডার করলো মালাই তন্দুরি। কি বুঝলেন, কৃষ্ণনগরেও পাবেন না, কলকাতাতেও পাবেন না, মালাই তন্দুরি। এরকম কাঁচের গিলাস, এর থেকে উঁচু, তন্দুরিটা তার ভেতরে হয়েছে, চারিদিকে মুরগির রানটা মালাই দিয়ে আছে। আমি দেখলাম আর আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ রুজির মালিক তুমি আল্লাহ, ইজ্জতের রুজি তুমি দাও। আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে, দাওয়াত নিতে পারিনি এত দাওয়াত, বিশ্বাস করুন। আপনাদের এখানে মার্কাজ কোথায়? কৃষ্ণনগরে।
সিংহাটি, মাশাআল্লাহ। আপনি সেইখানে চলে যান, দেখবেন যেদিনে জোর হয় সেখানে খাঞ্চাই খাবার দেয় না প্লেটে, খাঞ্চাই চারজন করে খায়, তাই না? সেই চারজন যখন খাবার খায়, ডাল আলু যদি দেয়, কি মনে হয় এত সুন্দর রান্না। একজন বড় লোক, আমাদের এলাকার রাইস মিলের মালিক, মাদ্রাসায় এসছে আমাদের, কি রান্না হয়েছে? আমি বললাম ভাই একটু পুঁইশাক আলু ডাল হয়েছে, একটু টেস্ট করে যাও। না না খাবো না। আমি বললাম, খাও না। তাকে একটু কাপে করে আব্বাজি বলল নিয়ে এসে দাও। সে খেয়ে বলছে দারুণ টেস্ট। আমি বললাম এইটা হচ্ছে ইখলাস, হালাল রুজির বরকত। বাড়িতে দেশি মুরগিটাও জানা সুন্দর লাগবে। আপনি ওই দাস্তারখানে বসে যখন হালাল খাবারটা খাবেন, ডাল আলুটা তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে মেটার দামি খাবার আর টাকা নয়, হালাল রুজি। আল্লাহর যতগুলো আযাব আছে, সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। সব থেকে বড় আযাব হচ্ছে অভাব। ওই জন্য নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার পরিবারকে বলুন বাড়িতে পাঁচ ওয়াক্তের নামাজ জারি করতে, বরকত আর আপনাকে কোথাও খুঁজতে হবে না, বরকত আল্লাহ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বাড়িতে নামাজ নিয়ে আসুন, বাড়িতে কোরআনের তালিম নিয়ে আসুন, তেলাওয়াত হোক বাড়িতে কোরআনের, আপনার পরিবারে তেলাওয়াত হোক। আপনি ট্রেনে কলকাতা যাচ্ছেন ধুবুলিয়ায় চেপে, আরে এখন মোবাইলে কোরআন পাওয়া যাচ্ছে, যাচ্ছে না যায়নি? অ্যাপস লোড করুন, কোরআন পড়তে পড়তে যান।